মেহেরপুর জেলা পর্যায়ে জাতীয় অনূর্ধ্ব-সতোরো ফুটবল টুর্নামেন্ট বালক ও বালিকায় চ্যাম্পিয়নদের পুরস্কার বিতরণ। মেহেরপুর জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের উদ্যোগে জেলা পর্যায়ে জাতীয় অনূর্ধ্ব-সতোরো ফুটবল টুর্নামেন্ট বালক ও বালিকায় চ্যাম্পিয়ন, রানার আপ, শ্রেষ্ঠ খেলোয়াড়, সর্বোচ্চ গোলদাতা এবং সেরা গোলরক্ষকদের মাঝে পুরস্কার প্রদান করা হয়েছে। বুধবার বিকালে মেহেরপুর স্টেডিয়াম মাঠে পুরস্কার বিতরণ করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক, শিক্ষা ও আইসিটি, রনি আলম নূর প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। জেলা ক্রীড়া অফিসার আরিফ আহমেদের সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখছেন জেলা শিক্ষা অফিসার হয়রত আলী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সিয়াম। পরে সেখানে পুরস্কার বিতরণ করা হয়। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.